যাওয়াই আমি দেখবো।
ঠিক আছে ভাই, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার কয়েন করব।
যা শুট করে আয় যা। আচ্ছা যা, যাওয়াই আমি দেখবো যা।
ঠিক আছে চল সজীব।
আমার কি মান সম্মান থাকবো বেটা তোরা মার খেয়ে এলে? আবার কেরা ফোন দিল? আসসালামু আলাইকুম ভাই।
কিরে বেটা, কলেজ তো ছুটি হয়ে গেল, যাবি না?
আর বেটা কলেজ বাদ দে, আইস করে ঘাড়াইলো আগে, মাথা পুরাই গরম, দেখ কি করি আয়।
বন্ধু সাবধানে যাস, সামনে কিন্তু পুলিশ টুলিশ থাকতে পারে।
এই যে এখনই আইতেছি ভাই, এখনই আইতেছি। কালু চল চল, নেতাই ফোন দিছে, তাড়াতাড়ি চল।
হ ভাই চলেন।
এই তুই সাইডে থাইস, আমি আইতেছি। নেতারে যেমনি হোক এই সুযোগে কমিটির কথা কইতে হইব।
আরে না না, ওরে আমি বাসায় দিয়ে আইছি পৌঁছায়া। আর ওরে সামনের মাসের ভিতরে আমি বিয়া দিয়া দিমু। আমি আর কোনো কথা শুনতে চাই না। রাহ।
ওই জ্বরে পাইছি। এই বেটা খারাপ মাদা, তোরই তো আমি খুঁজতাছি।
কে ভাই, আমি কি করছি
চুপ, তুই কোনো কথা কবি তোর একদম জায়গা আমি বেরো দুম।
ভাই? এই সামান্য ব্যাপারটা লইয়া এডি করতে হয় ভাই?
তো সামান্য ব্যাপারে মায়ের একটা বাড়ি দুম। চুপ, কোনো কথা কবি না, আয় আমার লগে।
আমি তো আমার বোনের লিগে এরম করছি ভাই, আমার ছাইড়া
তুই কি করছিস না
তুই কথা কম কয় আটতে
দেন।
করছিস এত করে হুঁচি রে, তুই চল আমার লগে।
থাক বেটা।
আমার লগে গুন্ডা, আমার লগে দেই তোর কোন বাপ আছে এখন।
ও মা, ও মা, মারেন না ভাই, মারেন না, ও মা,
চুপ, একদম চুপ।
তুই চুপ থাকবি, একদম চুপ।
ভাই ভাই ভাই
যত চুপ থাকবি তত মায়ের কম খাবি।
তোর কত বড় কলজা তুই আমার গায়ে হাত দিছস। এই হুম, এই তুই চিনোস আমি কে?
ভাই
একদম জায়গায় মেরালাম।
ভাই আমার ছাইরা দেন ভাই। এতটুক সামান্য বিষয় লইয়া আপনি আমার সাথে এরম করতাছেন। আচ্ছা যান, আমি আপনার কাছে মাপ চাইতাছি।
কিরে কিছু কস না কে?
এই বেটা তুই পক পক করিস না। যখন গায়ে হাত দিছিলি তখন তোর এই আবেগ কইয়াছিল, হ্যাঁ? এখন কিছু করার নাই, বাইরের গায়ে হাত দিছিস, এখন ভাই তোর ডাইরেক্ট দইরা কয়েন করে দিব।
মানুষ চিনোস?
আমি তো আপনার সাথে শুধু শুধু লাগি নাই ভাই। আপনার বোনের সাথে যদি কেউ এরম করতো তাহলে আপনি কি করতেন ভাই? আমার ছাইরা দেন ভাই।
এ তুই কথা কই তোর কিন্তু একদম জায়গায় একদম জায়গায় মেরালাম আমি। মাথা
ভাই আমারে মাইরেন না ভাই, আমি এই ঢাকা ছাইরা যামুগা, আমার বোনের সুদ্ধা লইয়া যামুগা ভাই।
আই হায়, তুই কস কি? তুই যদি তোর বোনের লয়ে যাস গা, তাহলে তোর বোনটা আমি কই পামু? হ্যাঁ, তোর বোনটা আমি ভালোবাসি, তুই জানোস না?
ভাই আপনার লগে প্রেম করতে দিমু কেমবে? এই এলাকার কোন মাইয়া ভাই আপনার লগে কি বিয়া দিব? ওরে মা রে মা মা
বিয়া দিব না মানে? মাথা একদম টাইট মেরালাম, টাইট।
ভাই আপনি আমারে মাইরা লাইলো, আপনার লগে আমার বোন বিয়া দিমু না
এই বেটা নকশামি কম কর।
এই বেড়া বিয়া দিবা মানে? হুম, তুই কি কইতে চাস আমি খারাপ? আমি খারাপ হইলেও আমি তোর বোনের বিয়া করবো। আর যদি তুই বিয়া না দাস, একদম তোর বোনের কলেজে তুই লাম।
ভাই। আমার জীবন থাকতো কোনোদিন আপনার লগে আমার বোনের সম্পর্ক মাইনা নিমু না।
তুই মাইনে নিবি না, তাহলে তোর রেখে আমি কি করবো? হ্যাঁ,
ভাই ওই যে আত্মিকে ভাই নামেন।
ওই আতিক, ওরে মারিস না, ও আমার ভাই আতিক। ওরে ধর কালু, চালু চালু নাম। ওই আতিক, ওই কি করলি এটা?
ওই আমার লয় পাঙ্গাল হয়েছিল না, এর লেগে ওরা খাইয়া দিলাম।
হাই হাই, ও তুই আমার বাইরে মেরে লাইছে ভাই।
হায় হায় ভাই করছে কি?
ওই ভাই, ওই ওই কালু চল, বাইরে হাসপাতাল নিয়ে যেতে হইব, চালু চালু চল।
আপনার পিস্তল দিয়ে আপনার বাইরে মেরে লাইলো।
আতিকের মতো সন্ত্রাসীদের এদের মতো বড় ভাইরাই সাপোর্ট দেয়। অবশেষে হয়তো এদের জীবন শেষ, নয়তো ওদের জীবন শেষ, কিন্তু ফলাফল শূন্য।